আচ্ছা আচ্ছা, এটা কি লিখেছো? মার্জিন দেবে, নাম্বার কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝতে পারলে? সুবিধা অসুবিধাটা লিখলে না? হুম,
সুবিধা হতে চেয়েছিলে।
না, ও সুবিধা ছিল এটা, তোমাদের কাছে সুবিধা চেয়েছিলাম না, ঠিক আছে। আচ্ছা,
পাঁচ নাম্বার ছিল।
মার্জিন দেবে এবং নাম্বার ঠিক নাম্বার মার্জিনের ওই পাশে দেবে, নাম্বার কিন্তু দেখো খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। ওই ওই সময় কিন্তু কোনো টিচার কিন্তু খুঁজবে না, বুঝতে পারলে? নাম্বার কিন্তু পাবে না তখন। ক্লিয়ার? দেখো এর মধ্যে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য নাম্বার সবসময় মার্জিনের এপাশে। পাঁচ। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে নাও, হলে বলবে। হয়েছে?
হ্যাঁ।
দিয়ে দিও গ্রুপে। আচ্ছা, নেক্সট নেক্সট হচ্ছে রূপসার খাতা। নেক্সট খাতা রূপসার। না, এটা কিন্তু হয়নি, ঠিক আছে? ধাপগুলো লিখবে, ঠিক আছে? যেটা দেখালাম আগে
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি।
এটা লিখবে। আচ্ছা, ইমাস্কুলেশন কি, একটা উদাহরণ দিয়ে দেবে, বায়োফর্টিফিকেশনের উদাহরণ দিয়েছো। আচ্ছা, এসপিএম কি, ঠিক আছে, সুবিধা অসুবিধা নিয়ে নাও স্ক্রিনশট রূপসা,
হ্যাঁ ম্যাম, নিয়েছি।
পাঠিয়ে দিও। আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে।
ঠিক আছে। দেখো দিশারও কিন্তু ঠিকঠাকই লিখেছে। কলা পালনের গুরুত্ব একটু পয়েন্ট করে লিখবে তাহলে বেশি ডিস্টার্ব হচ্ছে, একটু পয়েন্ট করে লিখবে তাহলে বেশি ভালো হয় ব্যাপারটা। ইমাস্কুলেশন ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দিশারও ফুল মার্কস। আচ্ছা দিশা একটু স্ক্রিনশট করে নাও, গ্রুপে দিয়ে দেবে। হয়েছে?
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে। দেখো নেক্সট কথা চন্দ্রিমার। আচ্ছা বেশ, এই নাম্বারটা এখানে হবে, হ্যাঁ খাতার এইখানে হবে, ক্লিয়ার? ঠিক করে নাও, একটু করে নাও।
আচ্ছা ম্যাম। হ্যাঁ ম্যাম।
কেন বলো তো, এটা টিচার চট করে দেখবে নাম্বারটা খুঁজে পাবে, নাম্বার যদি খুঁজে না পায় নাম্বার পাবে না কিন্তু। দেখবে দু হাজার তেইশ সালে, তেইশ সালে হ্যাঁ তেইশ না সরি হ্যাঁ দু হাজার তেইশ সালে একটি মেয়ে সুমিত্রা, ঠিক আছে, সুমিত্রা ভীষণ ভালো পড়াশোনা হয়েছিল, ভীষণ ভালো পারতো, ও এইটটি সেভেন পেয়ে সামথিং এইটটি সেভেন সামথিং কিছু পেয়েছিল, বাট ও কিন্তু ওর বন্ধুরা মানে ওর সাথে যে কম্পিটিটার যারা ছিল নাইনটি এইট এরকম নাম্বার পেয়েছে, নাইনটি এইট পেয়েছে যারা কম মানে মানে সমান সমান নাম্বার পেতো ব্যাচে। তারপরে যখন ওর খাতাটাকে আনানো হলো তো দেখা যাচ্ছে যে ও নাম্বার নাম্বারই দেয়নি, নাম্বার খুঁজে পায়নি অর্ধেক, নাম্বার ঠিক করে দেয়নি, ওই জন্য ওইগুলোকে কেটে দিয়েছে, বুঝতে পারলে তো? এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবে। আচ্ছা ঠিক আছে, এ পদ্ধতি লিখতে হবে না, হ্যাঁ এখানে শুধু উদাহরণ দিয়ে দেবে, কারণ সময় পাবে না নাহলে।
আচ্ছা ম্যাম।
সংকরণ ইমাস্কুলেশন একই পাতা এসছে বারবার। বায়োফর্টিফিকেশন ঠিক আছে, সুবিধা এটা কি বায়োফর্টিফিকেশন হলো, ও পদ্ধতি লিখেছো, অসুবিধা কার লিখেছো এটা?
ম্যাম, বায়োফর্টিফিকেশনের অসুবিধাটা।
না, এগুলো লিখতে হবে না। হুম, বায়োফর্টিফিকেশনের অসুবিধা চাইনি তো, বায়োফর্টিফিকেশন।
না, ওটা কি বলা হয়েছিল, দু নাম্বার ছিল তো ওই জন্যই।
ও আচ্ছা ঠিক আছে। কলা পালনের কাকে বলে, বেশ, কলা পালনের গুরুত্ব ঠিক আছে। এক্সপ্লান্ট সংগ্রহ, এক্সপ্লান্ট ক্যালাস গঠন। হ্যাঁ, এটা একটু তুমি শর্টের মধ্যে লিখে দিয়েছো, ইন ডিটেলস এগুলো একটুখানি লিখতে হবে। হ্যাঁ, ধাপগুলো ক্লিয়ার?
হ্যাঁ ম্যাম, আসলে টাইমটা কম ছিল বলে ওটাকে ছোট করে দিয়েছিলাম।
হ্যাঁ, মেন পার্টগুলো কিন্তু বাদ চলে গেছে, ওগুলো একটু লিখতে হবে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ওখানে জাস্ট এক নাম্বার কাটা গেছে। আচ্ছা, এটা একটু স্ক্রিনশট করে নাও এবং গ্রুপে দিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম।
নেক্সট খাতা হচ্ছে স্নেহার। আচ্ছা, উদ্ভিদ কলা পালন পদ্ধতি, ঠিক আছে। দেখো পদ্ধতি চাইনি কিন্তু, পদ্ধতির এগুলো হচ্ছে ধাপ, তুমি ইয়ে লিখেছো, বিভাগ লিখেছো, আমি চেয়েছি ধাপগুলো, ঠিক আছে? ধাপ লিখতে হবে, গুরুত্ব। আচ্ছা, ইমাস্কুলেশনের একটা উদাহরণ দেবে, বায়োফর্টিফিকেশনের উদাহরণ দেবে, অনুবিস্তরণ, ঠিক আছে, ঠিক আছে। ওখানে ধাপটা লিখতে হবে, সবাই প্রায় গন্ডগোল করেছে ওটা, যারা ভিডিওটা দেখেনি ভিডিওটা দেখবে। আচ্ছা স্নেহা, এইটা হচ্ছে স্ক্রিনশট করে একটু পাঠিয়ে দেবে, ক্লিয়ার? একটু স্ক্রিনশট করে গ্রুপে দিয়ে দেবে। নেক্সট খাতায় কৃষ্ণার বিস্তরণ কি গুরুত্ব সুবিধা, ঠিক আছে।
ইমাস্কুলেশন নম্বর কোথায়? নম্বর দাও, নম্বর দাও নি। এটা কিন্তু এক্সামে এগুলো করবে না ভুল, ঠিক আছে? আচ্ছা, কলা বানানোর পদ্ধতি কই? আচ্ছা, কৃষ্ণা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবে। নেক্সট হচ্ছে বর্ষার খাতা। আচ্ছা, হুম, ঠিক আছে। বর্ষা কিন্তু একদম সঠিক লিখেছে। বর্ষা স্ক্রিনশট করে নেবে। নেক্সট খাতা হচ্ছে পুষ্পর। মাস্কুলেশন, ঠিক আছে, ঠিক আছে, গুড, ঠিক হয়েছে। পুষ্প এটা নিয়ে নেবে, এই স্ক্রিনশটটি আমাকে পাঠিয়ে দেবে। আচ্ছা, নেক্সট হচ্ছে সারোয়ারের খাতা। আচ্ছা, নাম কেটে গেছে। আচ্ছা, কলাপালন পদ্ধতি বেশ ঠিক আছে। তোর কি হলো, ওদিকে ঘুরে গেল।
উদাহরণ দেবে। ঠিক আছে, স্ক্রিনশট করে নেবে অ্যান্ড গ্রুপে দিয়ে দেবে। নেক্সট খাতা তিশার, তিশা ঘুরে গেছে কেন খাতা ঠিক করে পাঠাবে, ঘুরে গেছে। ঠিক আছে, উদাহরণ দিয়ে দেবে। ঠিক আছে, একটা কোশ্চেন লেখোনি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে, আচ্ছা এসিপি কি সুবিধা, দুটো লিখতে হবে তো অসুবিধা। উদ্ভিদ কলাপালন পদ্ধতি, ঠিক আছে, কলাপালন, এই নম্বর, এই যে নম্বরগুলো আছে এটা কিন্তু এর মধ্যে হবে, এ পাশে যাবে না এই নম্বর। ইমাস্কিউলেশন উদাহরণ দেবে, ঠিক আছে, স্ক্রিনশট করে নেবে এবং গ্রুপে দিয়ে দেবে। আচ্ছা, লাস্ট খাতা দেবস্মিতার, কলাপালন কি, প্রকারভেদ কিন্তু চাইনি, ঠিক আছে, পদ্ধতি চেয়েছে। দেবস্মিতা, স্ক্রিনশট করে দিয়ে দিও গ্রুপে।